আজ ৪ সেপ্টেম্বর ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ভারত শুল্ক দিয়ে আমাদের হত্যা করছে ট্রাম্প। বৃষ্টিতে ভেসে গেল তৃতীয় টি-20। মহেশখালী মাতারবাড়ি নতুন শহরের জন্ম হবে প্রধান উপদেষ্টা। এক হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই বিভাগ। স্বাস্থ্য ও স্বাদের সমন্বয় বাংলাদেশে ক্রমেই জনপ্রিয় হচ্ছে ব্রাউন আটা। সাদা পাথর লুটপাটে জড়িতদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। একীভূতকরণে রাজি ইউনিয়ন, সময় চায় এক্সিম ব্যাংক। গঙ্গার চুক্তি নবায়ন নিয়ে আলোচনায় বসছে ঢাকা দিল্লি। ২০০৯-এর পর জিএসপি প্লাস সুবিধা পেতে ফ্রান্সের সমর্থন চাইলেন ২০২৯ চাইলেন উপদেষ্টা।